ফুটন্ত তেলে মুসুর ডাল দিয়ে ৫মিনিটে এত ভালো রেসিপি হয়, এর স্বাদ মুখে লেগে থাকবে। ফুটন্ত তেলে মুসুর ডাল দিয়ে অসম্ভব মজাদার নাস্তা রেসিপিটি একবার তৈরি করে কাউকে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনাদের কাছে আসতেই থাকবে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা বোল নিয়েছি। এরপরে এই বোলের মধ্যে ব্যবহার করব এক বাটি পরিমাণ মুসুর ডাল। এই রেসিপি তৈরি করার ক্ষেত্রে অবশ্যই মসুর ডাল ব্যবহার করতে হবে। এরপর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এই মসুর ডালগুলোকে আমি 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এরই মাঝে এই ডালগুলো ফুলে ডাবল হয়ে যাবে। 2 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন ডালগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এরপর আমি এই ডালগুলোকে কয়েকবার পানি পরিবর্তন করে খুব ভালো মতো ধুয়ে ক্লিন করে নিব। তো এই পর্যায়ে ডালগুলো খুব ভালো মতো ধুয়ে ক্লিন করে নেওয়া হয়েছে। এরপর অফ ক্যামেরা আমি ব্লেন্ডার জারে নিয়ে খুব ভালো মতো ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব। ব্যবহার করছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ চাট মশলা। এখানে অবশ্যই চাট মশলা ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া। এরপর ব্যবহার করব 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতার কুচি। এরপর ব্যবহার করব 3 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা এখানে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে এই দুইটা উপকরণ এখানে অবশ্যই ব্যবহার করতে হবে। সবশেষে ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়া হয়েছে। নাস্তা তৈরি করার জন্য মিশ্রণটি একদম পারফেক্ট। তো এখান থেকে আমি অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নিচ্ছি। এরপর নাস্তার শেপগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটা গর্ত কড়াই বসিয়ে দিয়েছি। এরপর যথেষ্ট পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি অল্প অল্প করে নাস্তার শেপ দিয়ে দিচ্ছি।
প্রথম ব্যাচে যতগুলো নাস্তা শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। তো নাস্তাগুলো ফ্রাই করতে করতে যখন এক পাশ ভালো মতো ফ্রাই করে নেওয়া হবে, ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। আর এই নাস্তার শেপগুলো অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এই নাস্তার শেপগুলো ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। তো উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ খুব ভালো মতো ভেজে নেওয়া হবে, ওই পর্যায়ে হচ্ছে আমি নাস্তার শেপগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে হচ্ছে আমি বাকি নাস্তার শেপগুলোকেও ভেজে নিব। তো এই পর্যায়ে আমার সবগুলো নাস্তার শেপ ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। আমি এগুলোকে একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। আর এই নাস্তার শেপগুলোকে আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। ঝটপট সকাল বিকালের নাস্তায় মসুর ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি তৈরি করে সার্ভ করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।